Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজছে সকাল সাতটা কুড়ি। আমি এখন ঘুম থেকে উঠে গেছি। তারপরে আমি একটু বাইরে আসলাম। ভোরের দিকে একটু হালকা বৃষ্টি হয়েছে, এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে। এদিকে বাইরে পুষি এখানে একটা মানে কাপড়ের টুকরো পেয়েছে বলে ওখানেই মানে ঘুমাচ্ছে। আর আমি মুখ ধুয়ে নেবো এবার। আমি সকালে একটু ব্রাশ করি, নাহলে আমার মনে হয় যেন একটু অস্বস্তি লাগছে। তারপর আমি চা বসিয়ে দিয়েছি। ও বাবুর কাছে উপরে আছে। যেদিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠি সেদিন বাবু ওঠে না। আমি খুব মানে দেরি করে ঘুম থেকে উঠি, আমি একেবারে সকালে উঠতে পারি না। মানে সকালে উঠলে আমার খুব শরীর খারাপ করে, মানে এমন অভ্যাস হয়ে গেছে আমার। আমি আটটা ছাড়া ঘুম থেকে উঠতেই পারি না। কিন্তু সকালে যদি একটু ঘুম থেকে ওঠা যায়, যাতে বিশেষ করে ছোটো বাচ্চা আছে, আমি নিজেও দেখেছি অনেক কাজ মানে গোছানো হয়ে যায়। কিন্তু আমি একদম পারি না বলে আমার একটু পরে একটু তাড়াহুড়ো লেগে যায়। আর আমি যেহেতু খুব স্পিডে কাজ করি সেজন্য আমার খুব একটা অসুবিধা হয় না। চাটা ফুটে গেছে। দুধ চা একটু আদা না দিলে আমার ভালো লাগে না। আমি খুব একটা চা লাভার নয়, আমার অ্যাকচুয়ালি লিকার চা খেতেই ভালো লাগে। ও লিকার চা যেহেতু খায় না, মানে ও লিকার চা খেতেই পারে না, সেজন্য আমি ওর জন্য একটু দুধ চা খাচ্ছি। আমি আমার চাটাকে আমি ঢেলে নিয়েছি, কারণ আমি উপরে নিয়ে যাব। আর সেরামিকের এই টি পটটা আমি নিয়েছি, এটা আমার দেখতে খুব ভালো লেগেছে। তাছাড়া একটা ট্রেও নিয়ে নিয়েছি, ট্রের উপরে ওটাকে রাখলাম। ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি দুটো, আর চারটে বিস্কিট নিয়ে নিয়েছি। এবার উপরে যাব, উপরে গিয়ে দুজন মিলে একটু খাবো। আর এদিকে বাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে। মানে ও ঘুমাচ্ছে বলেই আমার খাওয়া দাওয়াটা এত সুন্দরভাবে হচ্ছে, না হলে ওই বললাম দেরি করে যেহেতু একটু ঘুম থেকে উঠি, আমি একদিকে চা খাই একদিকে বাবুকে খাওয়াই। চা খেতে খেতে যদি না খাওয়াই তাহলে আমার চা বিস্কিট ডিম যা খাবো ও খেয়ে নেবে, তখন ওর খাবারটা আর খাই না। এখনও বাবু ঘুমাচ্ছে আর আমরা চাটা খেয়েই নিলাম। তারপরে যখন দেখছি প্রায় আটটা দশ পনেরো হয়ে গেলো ছেলে উঠছে না, তখন জোর করে একটু উঠিয়ে দিলাম, মানে একটু আদর করে। আর এখন উঠিয়ে দিলাম বটে, কিন্তু এরপরে মনে হবে যে আবার কখন ঘুমাবে। মানে এরপরে যে কী দুরন্ত মনে হয় সারাদিন করবে, মানে ওই যে এত এনার্জেটিক বেবি, ওকে দেখে বোঝাই যায় না। মুখটা দেখে মনে হয় একেবারে ভোলা ভালা, একটু গুড বয় গুড বয় একটা লুকিং, কিন্তু ও যে কী এনার্জেটিক, কী দুরন্ত করে, মানে ভাবাই যায় না। একেবারে যদি বলি জাস্ট মজার ছলে যদি বলি উপর যাব, আমি জাস্ট উপর যাব কথাটা বললাম, ওই একেবারে সিঁড়ি দিয়ে গটগট করে উঠে একদম দোতলায় চলে যাবে।
যদি বলি মুখ ধুয়ে দেবো, বেসিনের কাছে গিয়ে চেয়ারের উপর উঠে বসে থাকবে, ও চেয়ারে উঠে পড়বে। আর সব থেকে বেশি যেটা করে সেটা হলো ওই কল খোলা। আমাদের রান্নাঘরে একটা ওইদিকে দরজা আছে পুকুরের দিকে, ওইদিকে দুটো কল আছে আমাদের মাছ মাংস সবজি টবজি ধোয়ার জন্য, মানে বড় কিছু ধোয়ার জন্য। কিন্তু ওইদিকে গিয়ে ওই দুটো কল যে কতবার খোলে আর কতবার যে জামা প্যান্ট ভেজায়, মানে ওর পেছনে আমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যাই। ওর কিন্তু কোনো ব্যাপার নেই, ও বিরামহীনভাবে ওরকম দুষ্টুমি করেই যায়। আমি কিছু বলিও না, বেশ ভালো লাগে, আমার ভালো লাগে বলে আমি ওকে খুব আদরও করি। আর এই দেখুন মা কপালটার কাছে ফোলা ছিল, মানে কালকে রাতে টুক করে একটা সিঁড়ি থেকে পড়ে গেছে। আর সকালে ঘুম থেকে উঠেই বলছে মাম্মাম মলম কপাল, মানে কপালে লেগেছে সেটা মনে আছে। যাই হোক, ওকে উঠিয়ে নিয়ে চলে আসলাম। তারপরে ওর ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছি। ওর জন্য আমি একটা রুটি বানিয়েছিলাম। আজকে প্রথম ওকে আমি সকালে রুটি দিলাম। আমি ওকে সকালে রুটি কোনোদিনও দিইনি, আমি সময় পাইনি। সকালে রুটি দেওয়াটাও ভালো বাচ্চাদেরকে ব্রেকফাস্টে। আমি রুটিটা হাতে করে করে একদম টুকরো করে নিচ্ছি, এর সাথে কলা দুধ মিশিয়ে বাচ্চাকে দেবো। এরকম ধরনের ব্রেকফাস্ট যদি বাচ্চারা খেতে পছন্দ করে, এটা কিন্তু খুব ভালো। এটা একটা হেলদি হেভি একটা ব্রেকফাস্ট। আমি কলাটাকে একটু ম্যাশ করে নেবো, যেহেতু কলা রুটির সাথে আমি ওটাকে একটু চটকাবো। আজকে আমি ওকে রুটি দিলাম, দেখলাম ভালোই খেলো, মাঝে মধ্যে দেওয়া যেতেই পারে। আমি ওকে বেশিরভাগ দিন মুড়ি গুঁড়ো আর না হলে সুজি এইগুলো দেওয়ারই চেষ্টা করি। আর আরাফের একটা ভীষণ একটা প্লাস পয়েন্ট যেটা হলো, ও খেতে কোনো রকম প্যানিক করে না, এই জন্য আমি বেঁচে গেছি। যদি খেতে গিয়ে যদি আমাকে বিরক্ত করতো তাহলে বোধহয় আমি পাগল হয়ে বসে থাকতাম, মানে ও এত দুরন্তপনা করে। যাক, এই বয়সের বাচ্চারাই দুরন্তপনা করবে, এটাই স্বাভাবিক। আর এটা খুব ভালো লাগে আমাদের সবাই, মানে ও না থাকলে একদিন যদি বাড়িতে না থাকি তাহলে আব্বু মামুনি বারবার করে বলেন, আব্বু খুব মিস করেন। আমি তো ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম, এতে একটু বাদামের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে একটা হেলদি ব্রেকফাস্ট হয়ে যাবে। এবার এটা হাতে করে ভালো করে চটকে নেবো, চটকে বাবুকে খাইয়ে দেবো। আমি দেখলাম ওকে খাইয়ে দিয়ে ও বেশ খেতে পছন্দ করলো। আপনারা আপনার বাচ্চাকে দিতেই পারেন। আর আমার কাছে গরুর দুধ ছিল না বলে আমি প্রথমে রুটিটাকে একটু গরম পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি শীতকালে রাতে বাবুকে রুটি অনেকবার দিয়েছি, ওকে রাগি রুটি দিয়েছি, এমনি আটার রুটি দিয়েছি, কিন্তু সকালে কোনো দিন দেওয়া হয়নি। ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেছে, এরকম একটা থকথকে হয়েছে, খুব বেশি হাতে করে চটকে দিইনি, ওইটা খেয়ে নিয়েছে। তারপরে আরাফের আব্বু ভাত খাবেন, ও স্কুলে যাবে, সেজন্য ওর ভাতটাও বেড়ে দিয়েছি। আর তারপরে আমার কাজ হলো শুরু, ও স্কুল চলে যায়, তারপরে আমি জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি আরাফের। জামা কাপড় ধোয়ার পরে এই টুকটাক করে একটা করে কাজ করি, আরাফের একটা করে খাবার বানাই। আরাফকে এক গ্লাস ওর ছোট্ট গ্লাসে মোসাম্বির জুস বানিয়ে দিয়েছি, ও মোসাম্বির জুস খেতে বেশ পছন্দ করে। আর মোসাম্বির জুস কিন্তু বাচ্চাদের জন্য ভালো, যে কোনো জুসই, কিন্তু মোসাম্বিটা আমি জুস করে দিই। কমলা লেবু, কমলা লেবু তো হাতে করে করেই খেতে পারে। যে কোনো লেবু জাতীয় মানে টক জাতীয় ফলগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, এটা বাচ্চাদের খাবারের রুচি বাড়াতে সাহায্য করে। ওই জন্য দেখবেন আরাফকে ভাত খাওয়ার সময় এক পিস করে পাতিলেবু দিয়ে দিই।
তারপরে আমি আরাফকে স্নানটা করিয়ে দিয়েছি। করিয়ে দেওয়ার আগে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি, ঘর দোর পুরো মুছে নিয়েছি। আর এই সময় বিছানাটা আমি ঝাড়ি, আমি সকালে বিছানা ঝাড়তে পারি না, সকালে আমার সময় থাকে না। আমি বিছানাটা সুন্দর করে গুছিয়েও নিয়েছি আর এই সময় ঘর দোর সব মুছে নিই। আমি একটু গরম জলে একটু লাইজল আর ডেটল দিয়ে ঘর মোছাটা খুব পছন্দ করি। আমার ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি সবসময় হাইজিন মেনটেন করার চেষ্টা করি। তারপর দুপুরে আমি বাবুকে ভাত দেবো। আমি এখানে ডাল রান্না করে নিয়েছি। এখানে তিন রকমের ডাল আছে, তার সাথে কুমড়ো, গাজর আর ক্যাপসিকাম, রসুন পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটু গোটা জিরের ফোড়ন দিয়েছি, এক টুকরো লেবু দিয়ে দিয়েছি, তার সাথে দেবো এক পিস মাছ। আমি আমার বাচ্চাকে এইভাবেই খাবার সার্ভ করে দিই, শুধু ভিডিও করার জন্য নয়। আমার ছেলে খেয়ে ঘুমিয়ে গেছে, এবার ও কিন্তু অনেকটা সময় ঘুমাবে। তারপরে আমাদের বাড়িতে আবার নতুন সদস্য চলে আসলো। এখানে মোট ষোলোটা গাছ আছে। ও গেছিলো বইচি গ্রাম, মানে মেমারির ওদিকে, এটা আগের দিনের ভিডিও। গাছগুলোকে নিয়ে এসছে। এখানে বিভিন্ন ধরনের আমের গাছ, লেবুর গাছ আছে, সেগুলো আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। মানে ছাদে এরাও জায়গা করে নেবে। আরও ষোলোটা নতুন মেম্বার অ্যাড হলো। এখানে আমলকি, জলপাই, অরুণিকা, অরুণিমা, এই ধরনের বিভিন্ন আমের ভ্যারাইটি আছে। আমি আলফানসো, আমি এসবগুলো জানিও না, ও জানে। আমি একটু ভিডিও করে নিলাম। বাচ্চাকে যখন কোনোদিন কোনো খাবার পরিবেশন করবেন, সেই খাবারটা খুব যত্ন সহকারে ভালোবেসে বাচ্চাকে দেবেন, দেখবেন বাচ্চা খেতে পছন্দ করবে। আমি কিন্তু আমার বাচ্চাকে খাবার পরিবেশন করার সময়তে খুব একটা সুন্দর করে পরিবেশন করাটা পছন্দ করি। আর আরাফ থেকে এটা খুব পছন্দ করে, মানে সুন্দরভাবে গুছিয়ে খাবার দিলে খুব এক্সাইটেড হয় খাবার জন্য। তাই একটু সুন্দরভাবে রান্না করে আমি সবসময় ওকে খাবার দেওয়ার চেষ্টা করি, যেহেতু ও খাবারটা খেয়ে নেয়। আর তারপরে বাবু ঘুমিয়ে যাওয়ার পরে আমার আরও কিছু কাজ থাকে, আরও জামা কাপড় ধোয়া থাকে বা আরও ঘর গোছানো থাকে, কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করা থাকে। এই পৌনে তিনটে নাগাদ আমি একটু রেস্ট পাই, মানে একটু আড়াইটে পৌনে তিনটে নাগাদ খেয়ে দিয়ে আমি একটু রেস্ট করছিলাম, বাবু একটু ঘুমালো, এবার আমি একটু রেস্ট করব। তার মধ্যে চলে আসলো একদম ঝমঝম করে বৃষ্টি আর প্রচণ্ড মেঘ ডাকছে, মানে খুবই বৃষ্টি চলে আসলো। আমি জামা কাপড়গুলো আবার তুলে নিলাম, তুলে আমি পাশের ঘরে মেলে দিলাম। এই বর্ষাকালে ওয়াশিং মেশিনে জামা কাপড় না কাচলে জামা কাপড় শোকাই না, মানে যদি হাতে কেচে দিই তাহলে জামা কাপড় আর শোকাবে না। তারপরে খুব বৃষ্টি হচ্ছিলো বাইরে, ও আবার দেখছি এই সময় বৃষ্টি মাথাতেই স্কুল থেকে চলে এসছে, মাঝ রাস্তায় বৃষ্টিটা পেয়েছে, পুরো ভিজে গেছিলো বলে কোথাও দাঁড়ায়নি। ও দুপুরে এসে ভাত খায় না, তাই একটু ম্যাগি বানালাম বৃষ্টিতে, সবার জন্যই বানালাম। ও একটু খেলো, আমি একটু খেলাম, আব্বু মামুনি সবাই মিলে একটু ম্যাগি খেলাম। আর আরাফকে দুধ খাই দিয়েছি, আরাফ তো ম্যাগি খায় না। তারপরে বৃষ্টি ছাড়ার পরে একটু ছাদে গেলাম, বেশ ছাদটা দেখতে ভালো লাগছিলো। নতুন গাছগুলোকে এখনও মানে পটে দেওয়া হয়নি, ওগুলো এখন এক সপ্তাহ থাকবে, এই পরিবেশে অ্যাডজাস্ট করবে, তারপরে ওদেরকে রোপণ করা হবে। আরাফ তো এদিকে পানি নিয়ে বৃষ্টিতে খুব, এই যে ছাদে পানি আছে, খুব খেলা করছিল, মানে সারা বিকেল। আবার জামা ভিজিয়েছে। নেহাত ওর ঠান্ডা লাগার ধাত নয়, যদি ঠান্ডা লাগার ধাত হতো তাহলে তো আমাকে দিন রাত ওকে নিয়ে ডাক্তার দেখাতে হতো।
বেশ বৃষ্টির পরে গাছগুলোকে দেখতে খুব ভালো লাগে।
এই আবার চলে
আর এই সারা সন্ধেটা যা করে, মানে একবার বাইরে একবার ভিতরে, একবার ওর বন্ধু দাদার বাড়ি যাবে, একবার তাসনিমদের বাড়ি যাবে, একবার বাইরে বার হবে, আব্বুকে একবার বলে ওঠেন বসেন, মানে যাচ্ছেতাই করবে।
এই এই আবার উঠে পড়লো, আবার উঠে পড়ছে।
একবার কাঁদছিল বাইরে যাবে বলে, ওর আব্বু যেতে দেয়নি, তাই আব্বুর সাথে দিকে খেলা করছে। এই খেলা করতে করতে হাসবে, মানে কোনো জিনিস নিয়ে খুব একটা বেশি জেদ করে না। বাইরে যেতে চাইবে, কিন্তু আপনি যদি ভুলাতে পারেন তাহলে কিন্তু আর যাবে না।
চেপে হাসছে।
মানে কিছু ওকে একটা এঙ্গেজ থাকতে হবে। যেহেতু আমার ছেলে ফোন অ্যাডিক্টেড নয়, তাই মানুষ অ্যাডিক্টেড, মানে মানুষ খুব পছন্দ করে। আর এটাই হওয়া খুব স্বাভাবিক। মানে আমি এখনও পর্যন্ত খুব ব্লেস আরাফকে নিয়ে, ওর বিহেভিয়ার নিয়ে দেখেছি যে মোটামুটি খুব বেশি জেদ করে না।
ও গুনবে, দেখো ও গুনবে, তুমি গুনে না।
ওই পানি গায়ে দিয়ে দেবে, টেনে নিয়ে চলে আসবো, ব্যাস। যে পানিটার জন্য একেবারে কেঁদে মানে কাঁদবে তা কিন্তু নয়। ও আমি যেই ডাকবো আরাফ বলে ভয়ে দেখবো অর্ধেক চলে এসছে, আর অর্ধেক আমাকে টেনে নিয়ে আসতে হবে, আবার নিয়ে আসবো, আবার চলে যাবেন, মানে ব্যাপারটা এইরকম। তারপর ওকে আমি রাতের খাবারটা দিয়ে দিয়েছি। রাতে তো ডাল ছিল, তার সাথে আমি একটা ডিম ভেজে দিয়েছি। ডিম ভাজাটা দেখে যে কি খুশি হয়েছে, আর সমস্ত ভাতটা মাশাআল্লাহ খেয়েও নিয়েছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আমার তো এইভাবেই সারাদিন কাটে, আপনাদের কেমন কাটে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।